এই মুহূর্তে আমরা আছি কোথায় বলো?
সোনার সংসারের শুট হচ্ছে আজকে, অ্যাওয়ার্ড শো আছে,
সংসারের সবচেয়ে বড় উৎসব সোনার সংসারে আমরা আছি, সেটার ডান্স শুট হচ্ছে এখন।
আমাদের একটা ধামাকাদার পারফরমেন্স আসতে চলেছে। মানে একদম আমাদের দুজনকে ওই রকমভাবে আপনারা কখনো দেখেননি, একদম সুন্দর একটা গানে আমরা ফাটাফাটি ফাটিয়ে একটা আমরা ডান্স করছি, সেটা হ্যাঁ সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
একটা রোমান্টিক গান, একটা রোমান্টিক ডান্স হচ্ছে।
Zee Bangla সোনার সংসারের সম্পর্কে সব থেকে বড় উৎসব আগামী 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়।
সোনার সংসার, এই সংসারের সোনার দিনটার জন্যই আমরা অপেক্ষা করি। আজকের দিনে আমরা প্রত্যেকে সবাই মিলে একত্রিত হই, খুব মজা আনন্দ হয় এবং তার সঙ্গে ধামাকাধার পারফরমেন্সও থাকে। আমারও রয়েছে, সে কারণে আমিও এই পোশাকে একদম তৈরি। কিন্তু একটু আনন্দের সঙ্গে একটু নার্ভাসনেসও কাজ করছে, কারণ এবারের নাচটা একটু অন্য রকমের এবং আমার রিহার্সাল করার সময়ই পাইনি আমি, তো আমার রিহার্সালই হয়নি, তাই জন্য একটু টেনশন হচ্ছে বটে, তবে খুব আনন্দ হচ্ছে, কারণ এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এই দিনটায় প্রত্যেকের সঙ্গে দেখা হয় এবং আমরা আনন্দে মেতে উঠি। এই আনন্দ, উল্লাস আর আমাদের নাচ সব কিছু দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আগামী 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে জি বাংলার পর্দায়। দেখবেন কিন্তু সবাই।
সম্পর্কের সবচেয়ে বড় উৎসব সোনার সংসারে আমরা দুজনেই রয়েছি।
আমি রোহিত অ্যান্ড সৃজন। শুরু হয়ে গেছে আমাদের সোনার সংসারের তোড়জোড় এবং সেই শুটিংয়ে আমরা রয়েছি। প্রচুর আনন্দ হচ্ছে এবং আনন্দের একটা বড়সড় কারণ হচ্ছে আমরা একটার পর একটা ধামাকাদার পারফরমেন্স করছি। কি ভাই, অনেস্টলি
একদমই একদমই। আর এই একটা উৎসব যেখানে আমরা সবাই এই দিনে একত্রিত হই, আমাদের Zee Bangla সকল সদস্যরা আমরা একত্রিত হই, প্রচুর নাচ গান হয়, হই হুল্লোড় হয়, আর তার সঙ্গে খাওয়া দাওয়া হয়, সবকিছু মিলিয়ে।
একদম। এবং লিটারালি প্র্যাকটিক্যালি মানে আমি আমার ফিলিং বলতে পারি, লিটারালি গোটা বছর ওয়েট করি এই মোমেন্টটার জন্য।
এক্স্যাক্টলি,
মানে সারা বছর কাজকর্ম হয়, শুটিং হয়, একটা সিস্টেমের মধ্যে চলে যায়। It's like সকালে call time, pack up, shooting. এইটা যেটা হয়, এটা একটা মানে ইভেন্ট। ডেফিনেটলি আমরা রিহার্স করি, ডান্স পারফরমেন্সগুলো সব কটাকে স্টেপসগুলো তোলা, রিহার্সাল, এটাও একটা পুরো কাজই। কিন্তু এইটার যে আনন্দটা, এটা মানে মানে এটা কিছুর সাথে তুলনা করা যাবে না, এটা একটা আলাদাই আনন্দ।
একদমই একদমই।
এবং আমি রুবেল, আপনারা সবাই জানেন আমরা ডান্স করতে অত্যন্ত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে যদি একটু গুছিয়ে দু তিনটে ডান্স স্টেপস দেওয়া হয় না, আমরা তাতেই আমরা খুব খুশি হয়ে যাই। এবং আমাদের যে বয়েজ একটা আছে, সেটা একটা সারপ্রাইজই থাক, এটা একটা বিশাল বড় ধামাকাদার জিনিস হতে চলেছে। এর আগে বাংলা টেলিভিশন এরকম অ্যাড কেউ কোনোদিন দেখেনি, সো প্লিজ মিস করবেন না।
আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এই সব কিছু কিন্তু মানে সম্পূর্ণ হবে না, সাকসেসফুল হবে না যদি আপনারা আমাদের সঙ্গে না থাকেন।
তো অবশ্যই দেখতে হবে Zee Bangla সোনার সংসার 2024।
আগামী 17ই মার্চ সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়, দেখতে ভুলবেন না।
হ্যালো, আমি দিব্যানী, আপনাদের সবার প্রিয় fulki.
এটা আমার ফার্স্ট সোনার সংসার, সোনার সংসার 2024। খুব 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 এক্সাইটেড ছিলাম কি কবে আসবে কবে আসবে, ফাইনালি এই দিনটা চলে এসেছে। আজকে আমি পারফর্ম করেছি, খুব খুব মজা হয়েছে, খুব নার্ভাস ছিলাম যেহেতু এটা আমার ফার্স্ট টাইম। আর যাদের সাথে নেচেছি দেখতেই পারবেন তারা খুব ভালো ডান্সার্স, তো খুব ভালো লেগেছে তাদের সাথে ফার্স্ট টাইম স্টেজ শেয়ার করে। আর এই যে এই নার্ভাসনেসটা কাজ করছিল, যেহেতু আমি একদম ক্লাসিক্যাল ডান্স পারি না, তো কিন্তু সেখান থেকে যে আমাকে এত ট্রেনিং, এত প্র্যাকটিস করেছি যে আজকে ক্লাসিক্যাল ডান্সটা করেছি ফাইনালি। আর আপনাদের আশা করি সবার খুব ভালো লাগবে। আর তার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায়।
নমস্কার, আমি রাইপূর্ণা।
নমস্কার, আমি নীলাঞ্জনা। তো সম্পর্কের সব থেকে বড় উৎসব সোনার সংসার 2024 চলে এসেছে। তো তার জন্য আমরা শুটিং করছি, আজকে আমাদের পারফরমেন্স আছে।
কি পারফরমেন্স আছে সেটা এখন বলবো না, কিন্তু তোমরা সাজ দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো যে একটা সুন্দর পারফরমেন্স যেটাতে আমরা রাধা সেজেছি। তো দেখতেই পাবে সেটা, এখন থেকে আর বেশি কিছু বলা যাবে না। তবে এটুকু বলবো যে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর।
হ্যাঁ হ্যাঁ, আর অ্যাট the same time খুব নার্ভাসও থাকি যে এতগুলো নমিনেশনস রয়েছে, কে কোনটা পেলো, অ্যাট the same time এক্সাইটমেন্টও থাকে। তো আমরা জানি যে আপনারাও খুবই এক্সাইটেড সোনার সংসারের জন্য, ইভেন আমরাও খুবই এক্সাইটেড। তো অবশ্যই চোখ রাখুন জি বাংলার পর্দায়, আর অবশ্যই মিস করবেন না সোনার সংসার 2024,
17ই মার্চ সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়।
শুধুমাত্র জি বাংলায়।
এসে গেছে Zee Bangla সোনার সংসার 2024।
আর আমরা চলে এসেছি এখন সেখানে, কারণ আমাদের পারফরমেন্স আছে, আমরা সুন্দর করে সেজে গুজে রেডি পারফর্ম করার জন্য।
হ্যাঁ, মানে কার কাছে কই মনের কথা মানেই আমাদের একটা টিম, যে টিমটা আমরা আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় পারফরমেন্স করে বেড়াই। তো আজকে Zee Bangla সোনার সংসারের জন্য আমাদের স্পেশাল পারফরমেন্স, আর এরকম গেট আপ আমরা নিজেরাও বোধহয় এরকম নিজেদেরকে দেখতে অভ্যস্ত নই।
না না, একদমই না, প্রথমবার এইরকম এত সেজে গুজে।
হ্যাঁ, একদমই তাই। আমাদের সাদামাটা মেয়েগুলো কিরম করে যেন অসাধারণ হয়ে গেছি। যাই হোক, আপনারা সবাই কিন্তু অবশ্যই চোখ রাখবেন জি বাংলার পর্দায়
17ই মার্চ।
সন্ধ্যে 7:30টায় জি বাংলায়, জি বাংলার সোনার সংসার 2024।
সম্পর্কের সব থেকে বড় উৎসব জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড একেবারে।
এসে গেছে দোরগোড়ায়।
আর আজকে আমাদের শুট চলছে, আমাদের পারফরমেন্সটা আজকে শুট হবে। আমরা প্রচন্ড মজা করছি এখন, খাওয়া দাওয়া চলছে, প্র্যাকটিস চলছে, রিল চলছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু তার মধ্যে দিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি হচ্ছে,
অপেক্ষা,
ঘোরতর অপেক্ষা। কারণ অ্যাওয়ার্ড শো মানেই তো খাওয়া দাওয়া, মজা, রিল সব কিছু হবেই, কিন্তু তার সঙ্গে একটা ডিক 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 একদম টেনশন, বা টেনশন না, আর মানে আমাদের যেহেতু এটা একটা বিশাল বড় সংসার এবং সংসারে সবাই ভালো মন্দ মিশিয়েই মানুষজন রয়েছে, কে কতটা তার বেস্ট দিতে পারছে সেই জন্য একটা ছোট্ট পুরস্কার থাকে আমাদের সকলের জন্য, যারা যারা সেই বেস্টটা দিতে পারে।
জমজমাট, টেনশন, ভালো টেনশন। আসছে সম্পর্কের সবচেয়ে বড় উৎসব
Zee Bangla সোনার সংসার 2024 ঠিক সন্ধে 7:30টায়।
17ই মার্চ, দেখতে ভুলবেন না।
নমস্কার, আমি আরাত্রিকা, মানে mithijhora ধারাবাহিকের রায়পূর্ণা। দেখতেই পাচ্ছেন কিরকম ঘেমে গেছি আর কিরকম হাঁপাচ্ছি। মানে এক্ষুনি আমাদের নাচটা শেষ হলো কত্থক, যেটা কিনা আমরা আধ ঘন্টা প্র্যাকটিস করেছি আমরা তিনজনই। তো জানি না কি হয়েছে, ভীষণ নার্ভাস ছিলাম, ভীষণ টেনশনে ছিলাম, কারণ সোনার সংসার এমন একটা জিনিস, এমন একটা উৎসব যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং আজকের দিনে পারফরমেন্স মানে সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমাদের সকলের কাছে। আপনারা জানেনই আপনাদের জন্যই সব কিছু। তো কেমন হয়েছে সেটা তো আপনারাই বলতে পারবেন, আপনারা দেখতে পারবেন। 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায় সোনার সংসার 2024, অবশ্যই চোখ রাখতে হবে। আর এই একটা দিন যেখানে আমরা এই সংসারের সবাই একত্রিত হই, এত সুন্দর করে সাজি গুজি গল্প আড্ডা, সারা রাত্রির ধরে শুটিং, নাচ গান সব কিছু নিয়ে ভীষণ ভালো কাটে এবং ভীষণ মজায় কাটে। তো আমি এইটুকুই বলবো, বাদ বাকি সব কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। Thank you.
আসছে সম্পর্কের সবচেয়ে বড় উৎসব কি?
Zee Bangla সোনার সংসার 2024।
ইয়েস। আর এই যে আমরা এত ঝকঝকে পোশাক পরেছি, তার কারণটা কি?
তার কারণ হচ্ছে আমরা খুব ঝকঝকে আর জমজমাট একটা পারফরমেন্স করতে চলেছি, বুঝতেই পেরেছেন। আমরা এখন এই মুহূর্তে ভীষণ এক্সাইটেড, কারণ এই Zee Bangla সোনার সংসারের সময় সবার সাথে দেখা হয়, আমরা মনে হয় যে
অ্যাকচুয়ালি Zee Bangla সোনার সংসার মানে শুধু পারফরমেন্স, গান, নাচ শুধু এটা নয়। Zee Bangla সোনার সংসার মানে প্রচুর আড্ডা, প্রচুর খাওয়া দাওয়া, অনেক মজা, আরো অনেক কিছু, মানে সবকিছু একদম।
এবং সম্পর্কের সেলিব্রেশন। তাই আমাদের এই আনন্দ, মজা, খাওয়া দাওয়া, পারফরমেন্স সবকিছু দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
কবে? আগামী 17ই মার্চ
ঠিক সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়।
শুধুমাত্র জি বাংলায়।
কি আমাদের দেখে অদ্ভুত লাগছে তাই তো?
আমরা এই মুহূর্তে রয়েছি সম্পর্কের সবচেয়ে বড় উৎসব Zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ড 2024-এ। হ্যাঁ, বুঝতেই পারছেন আমাদের একটা অন্যরকম অ্যাক্ট আছে যেটা আপনারা খুব তাড়াতাড়ি টিভির পর্দায় দেখতে পারবেন। এবং তার সাথে সাথে আরেকটা কথা বলি যে Zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ড কিন্তু শুধু নাচ গান নয়, নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা। তাই অবশ্যই দেখুন Zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ড 2024
আমরা আসছি 17ই মার্চ জি বাংলায় ঠিক সন্ধে 7:30টায়।
7:30।
হ্যালো, আমি খেয়ালি, মানে তোমাদের মিলি।
হ্যালো, আমি মোহনা, মানে তোমাদের গৌরী।
আগামী 17ই মার্চ সন্ধ্যে 7:30টায় আসতে চলেছে
Zee Bangla সোনার সংসার 2024।
থাকছে অনেক ধামাকাদার পারফরমেন্স, আমাদের ফাটাফাটি একটা পারফরমেন্স রয়েছে। এছাড়াও তোমাদের প্রত্যেক প্রিয় আর্টিস্টের অনেক অনেক সুন্দর পারফরমেন্স এবং ফুল অন সারপ্রাইজেস, তো অবশ্যই দেখতে হবে,
একদম টিভির সামনে থেকে তো ওঠা যাবেই না। 17ই মার্চ 7:30, আবারও বলছি, অনেক ধামাকা থাকবে, অনেক আড্ডা হবে, অনেক গল্প থাকবে। অবশ্যই জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে।
দেখতে হবে।
সম্পর্কে সব থেকে বড় অনুষ্ঠান Zee Bangla সোনার সংসার আসছে শিগগিরই। আমরা তো সবাই থাকছি, আর দেখতে পাচ্ছেন তো কি সুন্দর করে সাজগোজ করেছি। আরে বাবা, সাজগোজ তো করতেই হবে, কারণ আমাদের পারফরমেন্স আছে। শুধু আমার একার না, আমার সঙ্গে আরো অনেকে আছে এবং সবাই কিন্তু খুব ভালো পারফর্ম করছে। উৎসব শুরু হয়ে গেছে, আপনারাও দেখতে পাবেন। তো চোখ রাখবেন জি বাংলার পর্দায় 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায়।
সম্পর্কের সব থেকে বড় উৎসব সোনার সংসারে আজকে আমি চলে এসেছি, আর আমি কি সুন্দর করে সেজেছি সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে পেছনে স্টেজ, একটু পরে কিন্তু আমার পারফরমেন্স রয়েছে। একটা পারফরমেন্স এক্ষুনি শেষ হয়েছে, এরপরে আমার পারফরমেন্স আছে। আর আমি খুব ভালো একটা গানে পারফর্ম করছি, সেই গানটা কি সেটা জানতে হলে তো ডেফিনেটলি আপনাদের দেখতেই হবে সোনার সংসার। আর আমার সঙ্গে কিন্তু আরও দুজন রয়েছে যারা পারফর্ম করছে। একজন হচ্ছে আপনাদের সকলের প্রিয় জগদ্ধাত্রী, আর একজন হচ্ছে শিমুল, এবং আমি পর্ণা তো আছি। আমরা কিন্তু দারুণ মজা করে কাজটা করছি। আর আপনারা জানেন যে সারাটা বছর ধরে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে সংসারের সবার সাথে আমাদের দেখা হবে, আনন্দ হবে, মজা হবে। আর আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি তো আপনারা তো অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে। তাই চোখ রাখতে ভুলবেন না জি বাংলার পর্দায় আগামী 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায়।
হাই, হ্যালো, আমি রাধা আর
আমি আলো।
আমরা দুজনেই পারফর্ম করলাম কিছুক্ষণ আগেই, যেখানে আমি খুব খারাপ করেছি, কিন্তু আমাদের আলো খুব
খুব মিথ্যে কথা, আমরা দুজনেই খুব ভালো নেচেছি, খেটে খুটে অনেক।
সাথে আমাদের বাচ্চুটাও
আমাদের বাচ্চা পুতুল, আমরা সবাই সুন্দর একটা পারফরমেন্স করলাম সোনার সংসারের জন্য। সোনার সংসার 2024 আসছে কবে?
17ই মার্চ সন্ধ্যে 7:30টায়,
শুধুমাত্র জি বাংলায়।